আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। সয়ে যেতে পারি যেন সব দুঃখ, এমন জীবন তুমি আমাকে দাও। আকাশের মতো মোর হৃদয়টা করে দাও, জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও। আমি যে প্রভু অতি অসহায়, নিরাশ্রয় দুর্বল, নিরাশ্রয় দুর্বল। তুমি শুধু পারো দিতে শক্তি ও সম্বল, শক্তি ও সম্বল। তাই দয়াময় করো আমায়, তাই দয়াময় করো আমায় দিনের অনুরাগী। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। ইয়া এলাহি, ইয়া এলাহি, কবুল করো আমার বন্দেগি। আমার জীবন, আমার মরণ, আমার জিন্দেগি। তোমার রহমের শিশির কণায় বারে বারে সিক্ত হয় মন। তোমার রহমের শিশির কণায় বারে বারে সিক্ত হয় মন। তোমার দয়ায়, তোমার মায়ায় চুয়ে চুয়ে যাই যে প্রতিকণ। তোমার রহমে শিশির কণায় বারে বারে সিক্ত হয় মন। তোমার।